হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আমরা চলে এসেছি রাইন ওয়াটারফল দেখতে, ইউরোপের সবচেয়ে বড় ওয়াটারফল, যেটি Switzerland এর জুরিখে অবস্থিত। জুরিখের এটি মোস্ট ভিজিটেড প্লেসের মধ্যে একটা। এটা ট্রেন স্টেশনের একেবারেই কাছে। আমরা ট্রেন থেকে নেমে আস্তে আস্তে নিচে নামছি। এখান থেকেই দেখুন ওয়াটারফলের জলের শব্দ শোনা যাচ্ছে। চারিদিকটা যেন অপূর্ব সুন্দর। এখানে আমরা বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কি অপূর্ব লাগছে। জলের এত স্রোতে এখানে সাবানের মতো ফেনা ফেনা হয়ে গেছে কিনারাতে। ওই যে সামনে দেখুন, এই রাইন ফলের ধার দিয়ে ছোট ছোট টয় ট্রেনও চলছে। এখানে দেখুন কতগুলো মাছ স্রোতের ঠিক উল্টো দিকে যাবার চেষ্টা করছে। এখানে বাচ্চারা বড়রা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটাই দেখছে। ওই যে দেখুন কতগুলো মাছ একসাথে ঝাঁক ধরে রয়েছে। এখানে দেখেছেন জলের স্রোত কিরকম, কত জোরে জোরে জলটা ওপর থেকে পড়ছে। আমরা এখন এই ওয়াটারফলের চারিদিকে ঘুরছি, নিচ থেকে ওপর দিকে আস্তে আস্তে উঠছি।
ওই যে দূরে দেখছেন একটা ব্রিজ, ওখান দিয়ে ট্রেন যায়। আমরা এখন ওখানেই যাচ্ছি। ওই দেখুন সামনে একটা ট্রেন যাচ্ছে।
ট্রেন যাচ্ছে। হ্যাঁ।
আমরা এখন ওই ব্রিজের উপর চলে এসেছি। ট্রেন লাইনের ধারে ছোট্ট সরু রাস্তা ধরে আস্তে আস্তে হেঁটে চলেছি। এই যে দেখুন সামনে ট্রেন লাইন। ট্রেন লাইনের নিচের দিকে কতটা স্পিডে এই জলগুলো বয়ে যাচ্ছে দেখুন। এবার আমরা যাচ্ছি ওই সামনের ছোট্ট মতো ক্যাসেলটার ভেতরে। আমরা এখন অনেকটাই ওপরে রয়েছি। এখানে টিকিট কাটার ব্যবস্থা আছে। এই টিকিট কেটে আমরা আস্তে আস্তে নিচে যাব, যেখানে বিভিন্ন ভিউ পয়েন্ট রয়েছে, ছোট ছোট ব্যালকনি মতো করা। আর এইসব কর্নারগুলো থেকে এই ওয়াটারফলটিকে আরও অনেক সুন্দরভাবে দেখা যায়। আমরা যে এই ক্যাসেলের ভেতর উঠলাম, সেখানেরই একটা জায়গায় এরকম করে দুটো চেয়ার আর একটা টেবিল খুব সুন্দরভাবে সাজিয়ে রাখা আছে। মনে হয় আগেকার সময়ে রাজা রানীরা এই রাইন ফলের সুন্দর সুন্দর ভিউ দেখতে দেখতে এখানে খাবার খেতেন। ওখানে টিকিট কাটার পর আমরা এবার চলে এসেছি প্রথম জায়গাটাতে, যেখান থেকে রাইন ফলটাকে এরকম দেখতে লাগছিল।
এখানে আবার দেখুন পাহাড় কেটে একটা সুড়ঙ্গ মতো করা আছে, এর ভেতর দিয়ে আর একটা জায়গা আছে যেখান থেকে আবার রাইন ফলটাকে অন্য রকমভাবে দেখতে লাগছিল। এটা আর একটা জায়গা যেখান থেকে পুরো ওয়াটারফলটাকে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছিল। ওপরে Switzerland এর পতাকা উঠছে। আমি জানি আমার অনেক ভুল ত্রুটি হয়, সেসবকে বাদ দিয়ে আপনাদের এই ওয়াটারফলটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধরে সাথে থাকার জন্যে আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।